শুরু করছি আজকের সংবাদ। ইসরায়েলের উপর অস্ত্র নিয়ন্ত্রণে নিষেধাজ্ঞা নিয়ে যা বললেন ফ্রান্সের প্রেসিডেন্ট। আরও থাকছে চব্বিশ ঘন্টা হিজবুল্লাহর একশো পঞ্চাশ স্থাপনা ইসরায়েলের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি ফরাসি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ইসরায়েলকে সরবরাহ করা অস্ত্র দিয়ে নিরাপরাধ ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে এবং দেশটি বর্তমানে লেবাননে হামলা শুরু করেছে। ম্যাক্রোর এই আহ্বানে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, প্রেসিডেন্ট ম্যাক্রোর বক্তব্য অপমানজনক এবং ইসরায়েল নিজেকে রক্ষার জন্য সভ্যতার শত্রুদের সঙ্গে সাতটি ফ্রন্টে একসঙ্গে লড়াই করছে। নেতানিয়াহু আরও বলেন, সব সভ্য দেশকে ইসরায়েলের পাশে দাঁড়াতে হবে এবং স্থিতিশীলতা, শান্তি ও নিরাপত্তা ফিরে না আসা পর্যন্ত আগ্রাসন অব্যাহত রাখতে হবে। প্রেসিডেন্ট ম্যাক্রো তার সাক্ষাৎকারে এও বলেন, ইসরায়েল এসে সব ধরনের অস্ত্র পাঠানো বন্ধ করা উচিত। গাজা যুদ্ধ করার জন্য ইসরায়েলের অস্ত্র সরবরাহ করা উচিত নয়। এদিকে চব্বিশ ঘন্টায় লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্তত একশো পঞ্চাশটি স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে পঁচিশটি রকেট ও বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। ইসরায়েলের দাবি, তারা হিজবুল্লাহর একশো পঞ্চাশটি স্থাপনায় আঘাত হানতে সক্ষম হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহ দাবি করেছে, তারা এখন পর্যন্ত ইসরায়েলের সাতটি স্থাপনায় হামলা চালিয়েছে। গত বছরের সাত অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলের অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। এতে ইসরায়েলে নিহত হয়েছেন এক হাজার চারশো জন। এর পরের বছর অবরুদ্ধ গাজা উপত্যকায় চালানো নিপীড়ন আরও জোরালো করে ইসরায়েল বাহিনী। সেদিনের পর থেকে চালানো সামরিক অভিযানে প্রাণ হারিয়েছে চল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহত নব্বই হাজারেরও বেশি। হতাহতের বেশিরভাগই বেসামরিক। গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকে একাধিকবার লেবানন সীমান্তে সহিংসতার ঘটনা ঘটেছে। দুই দেশেই সীমান্ত থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নিয়েছেন। লেবাননের উত্তরাঞ্চলীয় সীমান্তের নিয়ন্ত্রণ হিজবুল্লাহর কাছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতে এখন পর্যন্ত শতাধিক যোদ্ধা নিহত হয়েছেন। তবে এখন পর্যন্ত সীমান্তবর্তী এলাকা ছাপিয়ে এবার পরস্পরের সীমান্ত থেকে মূল ভূখণ্ডের বেশ ভেতরে হামলা চালানো শুরু করেছে দুই দেশ। এতে করে ক্রমেই বেড়ে চলেছে নিহতের সংখ্যা। বৈরুতে এক হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যা করা হয়েছে। এখন পর্যন্ত লেবাননে ইসরায়েলি হামলায় দুই হাজারেরও বেশি মানুষ নিহত।